সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে পারে। আর এই পরিবর্তন ঘটলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন।
এদিকে শেষ মুহূর্তে রাষ্ট্রপতির অ্যাকশন শুরু, জারি হলো জরুরি অবস্থা। হঠাৎ একই ভয়ানক তথ্য দিল সেনাপ্রধান, যে কোনো সময় বদলে যেতে পারে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি।
বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। একশো একচল্লিশের কয়ের তিন এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি আসলে প্রতিস্বাক্ষর ছাড়াও, প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন যখন যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগের বিপদ আসন্ন বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন।
বর্তমান সংবিধানকে যখন ছুঁড়ে ফেলা ফেলার তত্ত্ব দেওয়া হচ্ছে, সরকার সংবিধান পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের এই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বললেন যে সংবিধান নতুন করে লিখতে চাইলেই লেখা যায়, ইচ্ছা করলেই লেখা যায়, কিন্তু বাহাত্তরের সংবিধান, যে সংবিধান আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি, সেই সংবিধান পৃথিবীর অন্যতম সংবিধান।
ইউনূস, তোকেও গলায় মালা বেশি বাকি নেই, তোকেও এই দেশের মানুষ গলায় জুতার মালা পরিয়ে এই মাথায় গুল ঢেলে সারবে, সেই বেশি দিন না।
বাট গভর্নমেন্ট যদি ট্রান্সপারেন্ট হন, রাজনীতিবিদরা সবাই যদি ট্রান্সপারেন্ট হন, সব পলিটিক্যাল লিডারের নেতারা যদি ট্রান্সপারেন্ট হন, এখানে বিরোধ হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে এই, রবি ঠাকুর আর নজরুল যখন একসাথে বসে এখানে লড়াই হয় না, কিন্তু রাজ্জাকের সাথে রবি ঠাকুরের বসায় দেন, দেখবেন মারামারি হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, শেষ মুহূর্তে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নতুন ঘোষণা, দেশজুড়ে জরুরি অবস্থা জারির গুঞ্জন এবং bnp ডিসি এসপি গোয়েন্দাদের হাসনাত আবদুল্লাহর সতর্কবার্তা দেওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি। তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, রাষ্ট্রপতি পদের মর্যাদা ধরে রাখতে, এই পদের উচ্চতা ধরে রাখতে তিন বাহিনী প্রধান যে কাজ করছেন সেটাকে আমি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি। কারণ মনে রাখতে হবে, সেনাপ্রধান বদল করার ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রয়োজন হবে। সংবিধানে লেখা আছে বটে যে রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, কিন্তু মনে রাখবেন প্রধানমন্ত্রীর পরামর্শ মেনে নেওয়ার বিষয়টি একটা প্রথা বটে। রাষ্ট্রপতি স্বাক্ষর না করলে সেনাপ্রধান কিংবা সশস্ত্র বাহিনীর কোনো প্রধানকে প্রধানমন্ত্রী চাইলেই পাল্টে দিতে পারেন না। আর প্রধান উপদেষ্টা পদটির কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নেই বাংলাদেশে। এটা একটা নির্বাহী আদেশের মাধ্যমে এখন বলা হয়েছে যে প্রধানমন্ত্রী পদের সমমর্যাদায় প্রধান উপদেষ্টা পদটিকে বিবেচনা করতে হবে। কাজেই বাংলাদেশের যে বর্তমান সংবিধান, সে সংবিধানে যে পদটি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সেই পদটি রাষ্ট্রপতি চুপ্পুর।
আমরা জানি হাসনাত আব্দুল্লাহ সহ জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দানকারী পক্ষটি বারবার মনে করিয়ে দেয় যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসিনার লোক। তারা বারবার মনে করিয়ে দেয়, তারা বারবার বলে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করা না পর্যন্ত আসলে জুলাই আগস্ট আন্দোলনের মূল লক্ষ্য নাকি কিছুতেই অর্জন করা যাবে না। আপনাদের মনে থাকবে বাইশে অক্টোবর মঙ্গলবারে হাসনাত আব্দুল্লাহ বঙ্গভবন ঘেরাও করে ঘোষণা দিয়েছিলেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে শাহাবুদ্দিন চুপ্পুকে বঙ্গভবন থেকে অপসারণ করে তবে তারা বঙ্গভবন এলাকা ছাড়বেন। তারপর অবশ্য সে সময় বঙ্গভবন এলাকা ছেড়ে আসতে হয় তাদের। কাজেই এই ছাত্র সমন্বয়কেরা হাসনাত আব্দুল্লাহ বিশেষভাবে বারবার যে বিপ্লবের কথা বলছেন, বারবার সশস্ত্র বাহিনী বা তিন বাহিনী প্রধান কিংবা সেনা প্রধান ওয়াকারুজ্জামান যেই হিসেবে যেই প্রক্রিয়ায় আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়ে একটা নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিলেন, সেই পথ থেকে সরিয়ে সেকেন্ড রিপাবলিক, সংবিধান বাতিল, রিসেট বাটন, নতুন বাংলাদেশ, স্বাধীনতা টু পয়েন্ট জিরোর স্বপ্ন বাস্তবায়নের যে কার্যক্রম হাতে নিয়েছে বা যে উদ্দেশ্যগুলো সাধনে বারবার সেনাপ্রধানের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তার প্রতিক্রিয়া হচ্ছে সর্বাত্মক বিশৃঙ্খলা। সেই ভয় বিশেষভাবে দশই মে অন্তর্বর্তীকালীন সরকার হাসনাত আব্দুল্লাহর দেওয়া ডেডলাইনের জবাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা এবং জুলাই ঘোষণাপত্র তিরিশ দিনের মধ্যে ঘোষণার প্রতিশ্রুতি দেওয়ার পর আসলে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। জুলাই ঘোষণাপত্র আসছে, সংবিধান বাতিল হবে, বঙ্গভবন থেকে ছাত্র জনতা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে নিয়ে এসে আসলে কি করতে চান তারা? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি বঙ্গভবন থেকে সরাসরি কারাগারে নিয়ে যাওয়া হবে, নাকি বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে এমন অনিয়মের দিকে, এমন বিচারের দিকে কিংবা এমন বিপ্লবের দিকে হাঁটতে পারে কিনা? আমার মনে হয় এখন গুরুত্বের সঙ্গে গুরুতরভাবে সেনাপ্রধানকে সেটা বিবেচনা করতে হচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সামনে একটাই পথ খোলা আছে, বাংলাদেশের সংবিধান, যেই মুজিববাদী সংবিধান বাতিল হয়ে গেলে এই দুইজন মহাবিপদে পড়বেন, মহা অনিশ্চয়তায় পড়বে বাংলাদেশ নিজে, সেই সংবিধানের একটা ধারা পড়ে ব্যাখ্যা করে শেষ করব আজকের বয়ান। অনেকেই বাংলাদেশের সংবিধানটাকে এমনভাবে ব্যাখ্যা করেন, বলেন যে একশো একচল্লিশের ক এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির নিজের জরুরি অবস্থা ঘোষণার কোনো অধিকার নাই, কারণ সেখানে বলা আছে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর প্রয়োজন হইবে। তারা সবসময় এড়িয়ে যান যে একশো একচল্লিশের কয়ের তিন এই অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা আছে যে রাষ্ট্রপতি আসলে প্রতি স্বাক্ষর ছাড়াও, প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াও জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন যখন যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগের বিপদ আসন্ন বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে, প্রকৃত যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগ সংঘটিত হইবার পূর্বে তিনি অনুরূপ যুদ্ধ বা বহিরাক্রমণ বা আভ্যন্তরীণ গোলযোগের জন্য বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বিপন্ন বলিয়া নিরাপত্তা বিপন্ন বলিয়া জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন। ভুলে গেলে চলে না যে আমরা যারা প্রায়শই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আছে কিনা বাংলাদেশের সংবিধানে তা নিয়ে নানা রকম আলাপ করি, তারা একশো একচল্লিশের কয়ের তিনে রাষ্ট্রপতিকে এই যে গুরুত্বপূর্ণ ক্ষমতাটি দেওয়া হয়েছে যেখানে তিনি জরুরি অবস্থা জারি করতে পারেন বহিঃশত্রুর আক্রমণের কথা ভাবলে কিংবা আভ্যন্তরীণ গোলযোগের আশঙ্কা করলে, এবং যেখানে তার প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষরের, প্রধানমন্ত্রীর অনুমোদনের কোনো প্রয়োজন নাই, সেই কথাটি আমরা প্রায়শই উল্লেখ করতে ভুলে যাই। আমার মনে হয় বাংলাদেশের সংবিধানটি বাতিল হয়ে যাওয়ার আগে একশো একচল্লিশের কয়ের তিন অনুচ্ছেদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আর সেটাও তো ভুলে গেলে চলে না যে বাংলাদেশে এখন কোনো প্রধানমন্ত্রী নাই, আর প্রধান উপদেষ্টার পদটির সত্যিকার অর্থে আইনের আদালতে কোনো সাংবিধানিক ভিত্তি নাই।
বলছিলাম অ্যাটর্নি জেনারেলের কথা। বর্তমান সংবিধানকে যখন ছুঁড়ে ফেলা ফেলার তত্ত্ব দেওয়া হচ্ছে, এনসিপি থেকে ছুড়ে ফেলতে চাওয়া হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছুড়ে ফেলতে চাওয়া হচ্ছে, সরকার সংবিধান পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে, তখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের এই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বললেন যে সংবিধান নতুন করে লিখতে চাইলেই লেখা যায়, ইচ্ছা করলেই লেখা যায়, কিন্তু বাহাত্তরের সংবিধান, যে সংবিধান আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি, সেই সংবিধান পৃথিবীর অন্যতম সংবিধান। এই সংবিধান বিভিন্ন সময় বাহাত্তরের পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসে কাটাছেড়া করেছে, বিভিন্ন সংশোধনী এনেছে, কোনো কোনো সংশোধনী জনগণের বিপক্ষে চলে গেছে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে শুধুমাত্র এই গত পঞ্চাশ চুয়ান্ন বছরে যে সংশোধনীগুলো আনা হয়েছে সেই সংশোধনীগুলো বাদ দিলে বাহাত্তরের সংবিধান একটা অসাধারণ সংবিধান, পৃথিবীর অন্যতম সেরা সংবিধান, এমনটা তিনি বলছেন। সেই সংবিধানকেই কিন্তু সরকার আবার ছুড়ে ফেলতে চাইছে। তার মানে কি সরকারের অ্যাটর্নি জেনারেলের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেই? অ্যাটর্নি জেনারেল ভিন্ন একটা প্রতিষ্ঠান, সরকার আরেকটা প্রতিষ্ঠান। এমনিভাবে ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠানের প্রত্যেকটা ব্যক্তি, সরকারের প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা কর্তা ব্যক্তিকে আলাদা আলাদা ইনস্টিটিউশন হয়ে গেছেন। সাথে অ্যাটর্নি জেনারেল আরও বললেন, মব প্রসঙ্গে বললেন, মবকে তিনি মব বলতে রাজি নন, এটা আবার সরকারের সঙ্গে মেলে, তিনি এটা সরকারের সঙ্গে মিলে যায়। তিনি বলছেন যে মব এক ধরনের ক্রোধ, মব বলতে তিনি রাজি না। সতেরো বছরের জমা ক্রোধ, নানাভাবে গত সতেরো বছরে মানুষের মধ্যে যে ক্রোধ জমেছে সেই ক্রোধের বহিঃপ্রকাশ হচ্ছে এটা। কিন্তু আবার তিনি আবার উল্টো কথা মানে উল্টো কথাটাও বলেছেন, যেটা সরকার বলছে না কিংবা সরকারের উপদেষ্টারা বলছে না, সরকারের প্রেস সেক্রেটারি বলছেন না, সেটা হচ্ছে যে এই ক্রোধ আমরা কামনা করি না, নিয়ন্ত্রণ করতে হবে, অবশ্যই এই ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে, সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। এটা জুলাই চেতনার সাথে যায় না, স্পষ্ট বলে দিয়েছেন। অর্থাৎ যে মব করা হচ্ছে সেই মব জুলাই চেতনার সঙ্গে যায় না। তিনি বলেছেন বিচার অবশ্যই আমরা চাই, বিচার করতে হবে, তবে এই প্রক্রিয়ায় নয় যেভাবে উত্তরাতে আমরা দেখেছি সাবেক সিইসি নুরুল হুদাকে করা হয়েছে, সেটা কোনো সুস্থ প্রক্রিয়া নয়। এতে জুলাইয়ের অর্জন ম্লান হয়ে যাচ্ছে। অর্থাৎ জুলাইয়ের যে অর্জন, সেই অর্জনটা মব ক্রিয়ার মাধ্যমে, মব জাস্টিস, মব সন্ত্রাস, এটার মাধ্যমে নষ্ট করে ফেলে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে নষ্ট করছে কারা? নষ্টের নেতৃত্ব দিচ্ছে এনসিপি নিজেই, নষ্টের নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেই, কখনো কখনো bnp র উপরে অভিযোগ আসছে, গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণ অধিকার পরিষদ এবং ছাত্র শিবিরের উপরে অভিযোগ এসেছে, এরকম এরকম নানা জায়গায় নানা জনের প্রতি অভিযোগ আসছে। সব থেকে বেশি মবের অভিযোগ হচ্ছে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই ব্যানারের উপরে। সরকার নিয়ন্ত্রণের কথা ভাবছে না, সরকারের বিভিন্ন উপদেষ্টারা মব তত্ত্বকে অন্যভাবে বলার চেষ্টা করছেন, জুলাইয়ের এই চেতনাকে যারা মব বলছে তাদেরকে শাসাচ্ছেন, এই কর্মকাণ্ডগুলো কিন্তু চলছে। মোহাম্মদ আসাদুজ্জামান সরকার পতনের পর তিন দিন পরে আট আগস্ট দু হাজার চব্বিশ সালের আট আগস্ট তিনি এই পদে নিয়োগ পেয়েছিলেন। মোহাম্মদ আসাদুজ্জামান আরেকটা ব্যাপার বলেছেন, সেটা হচ্ছে AwamiLeague প্রসঙ্গে বলেছেন AwamiLeague এখন নিষিদ্ধ, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা তাদের সহযোগিতা করছে তারা অপরাধী হিসেবে বিবেচিত হবে। ভয়ঙ্কর একটা কথা বলেছেন, ভালো কথাও যেমন বলেছেন, ভয়ঙ্কর কথাও বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের যারা সমর্থক তারাও বিভিন্নভাবে অপরাধী অপরাধী হয়ে যেতে পারেন, তাদেরও দণ্ডের ব্যবস্থা করা হতে পারে, এমন কথা বলেছেন। বলেছেন কোনো রাজনৈতিক দল মানবতা বিরোধী কাজ করলে দল হিসেবেও বিচার করা হবে, অর্থাৎ আওয়ামী লীগের দল হিসেবে বিচার করার প্রক্রিয়ায় সরকার যাচ্ছে, সেটা বলেছেন। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিতরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, সেই তথ্যও দিয়েছেন। এই তথ্যগুলো বলবেনই, খুবই স্বাভাবিক বলবেনই, কিন্তু সংবিধান সম্পর্কে এবং মব যে জুলাই আন্দোলনের স্পিরিটের সঙ্গে যায় না, জুলাই আন্দোলনের গৌরবকে ম্লান করে দিচ্ছে, এই ব্যাপারটা স্বীকার করে নিলেন এবং সংবিধানকে পৃথিবীর অন্যতম সেরা সংবিধান বললেন। আপনি কি একমত অ্যাটর্নি জেনারেলের উপরে, নাকি অ্যাটর্নি জেনারেল সংবিধানের পক্ষে এই কথা এবং মবের বিপক্ষে এই কথা বলার কারণে কালকে তার চাকরি নাও থাকতে পারে?
bnp এখন যা অবস্থা, তাতে তাদের ভাবসাব হচ্ছে এরকম যে তারা ক্ষমতায় প্রায় চলে আসছে।
তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন, এখন খালেদা জিয়াকে প্রেসিডেন্ট বানানোর কথাবার্তা শুরু হয়েছে। অর্থাৎ তারা নিজেরা নিজেরা সবকিছু সেরে ফেলতেছেন, পাবলিক কি বলতেছে, কাকে চাচ্ছে, এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা খুব একটা নাই। এখন আমরা বাংলাদেশের রাজনীতিতে দেখছি যে জামাত bnp একসময় বন্ধু ছিল, কিন্তু এখন নতুন মেরুকরণ হয়েছে রাজনীতিতে। AwamiLeague মাঠে নাই এই সুযোগে এখন bnp এবং bnp পাল্টা একটি শক্তি হিসাবে নতুন মেরুকরণ যেটা হয়েছে, যে এনসিপি, নাগরিক পার্টি, জামাত, ইসলামী আন্দোলন সহ আরো কিছু দল মিলে মোটামুটি তারা একটি বিকল্প শক্তি দাঁড় করানোর প্রচেষ্টায় আছে এবং এটার একটা বেজও তৈরি করেছে তারা। এবং লক্ষ্য করে দেখবেন, যেমন ধরেন বিপি নূর আছে, বিপি নূর কয়েকদিন আগেও পটুয়াখালীতে এমপি হওয়ার জন্য bnp র পকেটে ঢুইকা তাদের কাছ থেকে চিঠি উদ্ধার কইরা ওই এলাকায় গেছেন ডিগবাজি দিয়ে যে ভোট নিয়ে এমপি হবেন, মন্ত্রী হবেন। কিন্তু এখন দেখা যায় তিনি আবার ডিগবাজি মাইরা এনসিপি, জামাত ইসলামী এদের সাথে এক হয়ে এখন আবার bnp বিরোধী কথাবার্তা বলতেছেন। তো সুতরাং bnp যাদেরকে মনে করতেছে যে এরা আমার লোক, সময়ের বিবর্তনে এরা তাদের লোক নাও থাকতে পারে। এখন bnp যে বিশাল ভোট ব্যাংক রয়েছে, এটা মিথ হিসাবে আসতে পারে। তারা আগের হিসাবে হিসাব করতেছে, এটা কিন্তু হেরফের হতে পারে। নতুন একটা জেনারেশন এখন গ্রো করেছে, তারা bnp কে ভোট দিবে কিনা এবং bnp সম্পর্কে তারা কতটুকু জানে, তাদের প্রতি কতটুকু আস্থাশীল, এটা প্রশ্ন আছে। এখন বাদ bnp করে বলে সেও ভোট দিয়ে দিবে, এই হিসাব কিন্তু এখন আর চলে না। এখন bnp র জন্য সবচেয়ে বিপদ হচ্ছে এখন মাঠে থাকা দলগুলোর বেশিরভাগই মনে করে যে bnp আর AwamiLeague বেসিক্যালি একই ধরনের রাজনীতি করে, তাদের মধ্যে পার্থক্য নেই। bnp চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট, পুরোনো স্টাইলের রাজনীতি, পরিবারতন্ত্র সবই আছে তার মধ্যে। এখন তাদের মনে করে কেউ কেউ যে এই AwamiLeague bnp একই ক্যাটাগরির দল হলেও বরং AwamiLeague বেটার। কেন বেটার? যে তারা অপকর্ম করলেও দেশে উন্নয়ন করেছে তারা, bnp সেটাও পারবে না। এখন এক পক্ষ মনে করে সৎ মানুষের শাসন কায়েম করতে হলে দেশে ওই চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে এক হতে হবে, অর্থাৎ bnp কে ল্যাং মারতে হবে, কারণ AwamiLeague তো এমনি আউট। সুতরাং bnp কে ল্যাং মারতে পারলেই তারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে। এবং যারা এটা ভাবছেন তারা যদি আরো শক্ত হয়ে নামেন তাহলে bnp র কিন্তু খবর আসছে। এবং এই উল্টে যাওয়ার মধ্যে সেখানে সরকারও উল্টাতে পারে, সেনাবাহিনীও উল্টাতে পারে, কোনো কিছু অসম্ভব না। এবং এই বিষয়টা কিন্তু bnp আজ করতে শুরু করেছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র, তারাও চায় যে ইসলামপন্থীরা যাতে কোনোভাবে ক্ষমতায় না আসে, bnp আসুক, সেটা মন্দের ভালো, AwamiLeague এর হ্যাঁ না আসতে পারলে তারা আসুক, এইটা তারা চায়। কিন্তু এই কলকবজা নাড়লেও bnp সেটাতে কতটুকু ধরা দেয় এটা প্রশ্ন। এখন bnp মনে করছে ক্ষমতা পাওয়া তাদের কাছে এখন সময় ব্যাপার মাত্র, কিন্তু এখানে AwamiLeague এর ভোট একটা বড় ফ্যাক্টর। নির্বাচনে AwamiLeague না থাকলে তাদের ভোট যাদের বাক্সে যাবে তারাই পাস, এটা লিখে রাখতে পারে। এখন এক্ষেত্রে bnp কিন্তু AwamiLeague কে লাগবে, কারণ bnp যখন দেখবে তার ফেল মারার সম্ভাবনা দেখা দিয়েছে, তখন তার অস্তিত্ব রক্ষার স্বার্থে, ক্ষমতায় যাওয়ার স্বার্থে bnp AwamiLeague এর হাত ধরা ছাড়া তার কোনো উপায় থাকবে না। এবং সেই সময় কিন্তু সামনে আসতেছে, এবং AwamiLeague মোলা ঝুলিয়ে bnp কে বাধ্য করতে পারে তাদেরকে টানতে বা তাদের কাছে আসতে।
এখন ইসলামপন্থীদের ঠেলা খেয়ে AwamiLeague ছাড়া bnp র পথ থাকবে না বা থাকতে দেয় দিবে না তারা, এটা এখন মোটামুটি বোঝা যাচ্ছে। সুতরাং bnp আওয়ামী লীগের পথে আছে এটা বলা যায়। আওয়ামী লীগকে তার লাগবে, লাগতে সে বাধ্য হতে পারে এবং সেটা খুব বেশি দূরে নয়।
চিপায় পড়ে ডিসিএসপিরা ছাত্রনেতাদের সঙ্গে ভালো ব্যবহার করছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। রাজশাহীতে জুলাই পথযাত্রা শেষে নগরের সাহেববাজার জিরো পয়েন্টে এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। সাংবাদিকদের দিকেও নজর রাখা হচ্ছে জানিয়ে হাসনাত বলেন, এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে তাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য লেগেছিল। খুনি হাসিনার পক্ষে বসুন্ধরার মিডিয়া বৈধতা উৎপাদন করেছে উল্লেখ করে বলেন, আবার আরেকটা এক এগারো ঘটাতে তারা ষড়যন্ত্র করছে। এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না, কারো তাবেদার হতে চায় না, তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না। দাড়ি পাকওয়ালা মুরব্বীরা ফেল করেছেন, বাবারা ফেল করেছেন, তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছেন। এই ছাত্রনেতা বলেন, গত ষোলো বছর তাদের ব্যাংক কেমনে ছিল, ব্যবসা কেমনে ছিল, তারা সব জানেন। হাসনাতদের হারানোর কিছুই নাই, তাদের লুটপাটের ব্যাংক নাই, তাদের শুধু আছে ভালোবাসা মানুষের, সেটার জন্য রাস্তায় এসে তারা আবার জীবন দেবেন। গোয়েন্দা সংস্থারও সমালোচনা করে হাসনাত বলেন, বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছে তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়, তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলতে কি ষড়যন্ত্র হয়। যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খোলে, তারা একটি রাজনৈতিক দলকে আরেকটা দলের বিরুদ্ধে লাগিয়ে দেয়। সংস্কার ছাড়া, বিচার ছাড়া যদি ভোটের চেষ্টা করা হয় তাদের বুকের ওপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে।
এদিকে নির্বাচনের মাধ্যমে দেশ রাইট ট্র্যাকে উঠবে, মন্তব্য মির্জা ফখরুলের। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশ রাইট ট্র্যাকে উঠবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সোমবার সকালে সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে bnp. ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, সতেরোশোর ওপরে মানুষ গুম হয়েছে। পরবর্তীতে চব্বিশের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। জুলাই আগস্ট সহ গত পনেরো বছরে যারা হতাহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানান মির্জা ফখরুল। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর সিলেটে প্রথমবারের মতো কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে ঢাকা থেকে বিমানযোগে সিলেট পৌঁছেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মানবতা বিরোধী অপরাধ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ, আদেশ বৃহস্পতিবার। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী বৃহস্পতিবার আদেশ দেওয়া হবে। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই শুনানি অনুষ্ঠিত হয়। এদিন শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীগণ শুনানি করেন। এছাড়া এ মামলায় গ্রেপ্তার একমাত্র আসামি সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত পহেলা জুলাই প্রসিকিউশন শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আবেদন করেছিল। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা গত বারো মে মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রসিকিউশনের রিপোর্ট দাখিল করে।